পুরানো জামানার কথা। দমিশকের সরু গলিগুলোতে একটা বিখ্যাত বাজার ছিল, যেখানে আলো ঝিকমিক করত, দোকানগুলো থেকে আতরের সুবাস আসত আর চারদিকে রৌনক ছড়িয়ে থাকত। সেখানে একটা বড় দোকান ছিল মূল্যবান কাপড় আর গহনার। সেই দোকানের মালিক ছিল আক্তার, এক চালাক কিন্তু দুনিয়াদার ব্যবসায়ী, যার বয়স কোনো 40 বছর থাকত। সে অনেক পরিশ্রম করে নিজের ব্যবসা গড়ে তুলেছিল, কিন্তু এখন লোভ তার পথ বলে হয়ে উঠছিল। একদিন দুপুরের সময় যখন বাজারে ভিড় কম ছিল, এক গরিব ছেলে দোকানে ঢুকল। তার হাতে একটা ছোট সোনার আংটি ছিল। সে বলল, হুজুর, এটা আমার মায়ের শেষ নিশানি হয়, কিছু টাকার কঠিন দরকার, আপনি এটা কিনে নিন। আক্তার আংটিটা দেখল, আসল সোনার ছিল, কিন্তু ছেলের মজবুরি দেখে তার চোখে মুনাফার চমক এলো। সে মুখে দুঃখ জাহির করে বলল, আরে ভাই, এটা তো নকল, এর কোনো দাম হয় না। আর তারপর হাত তুলে বলল, আমি কসম খেয়ে বলছি, এটা সোনা নয়, যদি মিথ্যে বলি তাহলে আল্লাহর গজব হোক। ছেলেটা হতাশ হয়ে চলে গেল। কিন্তু যেই সে গলিতে মন নিল, আক্তার দোকান বন্ধ করে সেই আংটি নিয়ে সোনারের কাছে গেল। সোনার দেখল আর বলল, ব্যবসায়ী সাহেব, খুব ভালো সোনা, এতে কাজও বিশেষ। আক্তার হাসল। কয়েক মুহূর্তে সে একটা মিথ্যে কসমের বদলে শত শত দিরহামের মুনাফা কামাল। কিন্তু আসল ঝটকা তাকে সেই সন্ধ্যায় মিলল। অন্ধকার নামছিল আর আক্তার নিজের দোকানের সামনে বসে হিসেব করছিল। তখনই এক বুড়ো ফকির তার কাছে এলো। তার চেহারা নুরানি ছিল, লাঠি ধরে, চোখে সরলতা আর কথায় গভীরতা। সে বলল, বেটা, দৌলতের আগে জমির বড় হয়, আর জমির মেরে যা কামানো যায় সেটা কখনো শান্তি দেয় না। আক্তার চমকে উঠল। সে ফকিরকে দেখল, কিন্তু কিছু বলতে পারল না। তারপর ফকির আরেকটা কথা বলল, কখনো মিথ্যের কামাই থেকে সেজদা করেছ? সেই সেজদায় রুহ কাঁপে। এটা শুনতেই আক্তারের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তাকে নিজের মিথ্যে মনে পড়ল, আর সেই কসম যা সে আল্লাহর নামে মিথ্যে খেয়েছিল। সেই রাতে সে ঘুমাল না।
না মুনাফায় শান্তি ছিল, না সেই আংটিতে কোনো বরকত। রুহ অস্থির ছিল। আখতার সারা রাত কাতরাত। আংটিটা তার কাছে রাখা ছিল, কিন্তু যেন সেটা সোনা নয়, কোনো বোঝা হয়ে গিয়েছিল। প্রতিবার যখন চোখ বন্ধ করত, সেই ফকিরের কথা কানে গুঞ্জন করত।
মিথ্যের কামাই থেকে সেজদা করেছ কি? সকাল হল, কিন্তু হৃদয়ে রাতের চেয়েও বেশি অন্ধকার ছিল। দোকান খোলার সময় তার হাত কাঁপছিল। জিনিস বিক্রি করছিল, কিন্তু চোখ সবসময় গলির সেই মোড়ে ছিল যেখান থেকে সেই ফকির এসেছিল। দ্বিতীয় দিনও সেই অস্থিরতা, তৃতীয় দিনও। আর তারপর চতুর্থ দিন যখন সূর্য ডুবছিল, সেই ফকির আবার সেই গলি থেকে এলো। আক্তার তাড়াতাড়ি দোকান থেকে বাইরে বেরোল আর হাত জোড় করে বলল, হুজুর, আমি আপনার থেকে কিছু বলতে চাই। ফকির হাসল, বলো বেটা, কি হৃদয় বোঝা আছে? আক্তারের চোখ ভরে এলো। আমি মিথ্যে কসম খেয়েছি, এক নিরীহ থেকে তার মায়ের শেষ নিশানি নিয়ে নিয়েছি শুধু কিছু টাকার জন্য। আর তারপর আপনার একটা বাক্য আমার ঘুম ছিনিয়ে নিয়েছে। ফকির মাথা নিচু করল আর বলল, তওবার দরজা এখনও খোলা হয়, কিন্তু সত্যিকারের তওবা সেটা যেখানে ক্ষতি মেনে নেওয়া হয়, কিন্তু জমির নিরাপদ থাকে। আক্তার পকেট থেকে সেই আংটি বের করল। সোনার চেয়েও ভারী লাগছিল। আমি এটা ফেরত দিতে চাই, কিন্তু আমার তার ঠিকানা জানা নেই। ফকির দোয়া করল, হে আল্লাহ, এই হৃদয়ের অস্থিরতাকে শান্তিতে বদলে দাও, আর এই বান্দাকে সেই ছেলের সাথে মিলিয়ে দাও যার সাথে সে অন্যায় করেছিল। সেই দিন আক্তার দোকান তাড়াতাড়ি বন্ধ করে দিল। সে ফকিরের পিছনে পিছনে চলল, যেন গুনাহগার নিজের নির্দোষতার প্রমাণ খুঁজছে। আক্তারের চোখে এখন শুধু একটাই ইচ্ছা ছিল, সেই ছেলের সাথে দেখা করা যাকে সে প্রতারণা করেছিল। সে ফকিরের সাথে সাথে চলতে লাগল, শহরের সরু গলিগুলো থেকে বেরিয়ে সেই এলাকার দিকে যেখানে ধনী লোকেরা কখনো যায় না। গলির দেয়ালে ফাটল ছিল, ঘরের ছাদ ঝরছিল, আর ছোট ছোট বাচ্চারা খালি পায়ে খেলতে দেখা যেত। আক্তারের পা ভারী ছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত হালকা অনুভব হচ্ছিল। হয়তো তওবার প্রথম স্তরে পা রেখে ফেলেছিল। ফকির থামল। এটাই সেই এলাকা। তারপর সে একটা ঝুপড়ির দিকে ইশারা করল, সেই ছেলে নাসির এখানেই থাকে।
আক্তার শ্বাস নিল, হৃদয় দ্রুত ধরছিল। সে ধীরে ধীরে দরজায় টোকা দিল। কিছু মুহূর্ত পর ভিতর থেকে একটা দুবলা পাতলা ছেলে বাইরে এলো। বয়স কোনো 18-19 বছর, কিন্তু চেহারা ক্লান্ত আর চোখ নিভে যাওয়া। আক্তার তাকে দেখতেই চিনল, সেই ছিল সেই ছেলে যে মায়ের নিশানি নিয়ে কিছু সাহায্য চেয়েছিল। আক্তারের গলা আটকে গেল। বেটা, আমাকে মাফ করো, আমি তোমার সাথে অন্যায় করেছি। সেই আংটি আসল ছিল আর আমি মিথ্যে বলেছি। কসম খেয়েছি শুধু নিজের লোভের জন্য। নাসির কিছু মুহূর্ত চুপ থাকল, তারপর মাথা নিচু করে বলল, আল্লাহর ইচ্ছা ছিল হুজুর,
আমি তো ভেবেছিলাম যে হয়তো আমার মায়ের নিশানি এখন আল্লাহর হাতে চলে গেছে। আক্তার কাঁপা হাতে সেই আংটি বের করল, যা এখন তার জন্য বোঝা হয়ে গিয়েছিল। এই নাও বিটা, এটা ফেরত নাও। আর এটা কিছু টাকাও আছে তোমার সেই ক্ষতির ক্ষতিপূরণের জন্য। কিন্তু জেনে রাখো, আমি এই টাকা দিয়ে নিজেকে হালকা করতে চাই, তোমাকে বড় করতে নয়। নাসির আংটি তো নিল, কিন্তু টাকার থলে ফেরত দিল। যদি আপনি সত্যি তওবা করে ফেলেছেন, তাহলে এটা অন্য কারো সাহায্যে লাগিয়ে দিন। ফকির দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার চোখে শান্তি ছিল। সে বলল, যখন কারোর হৃদয় ঝুঁকে পড়ে, তখনই সেজদা পূর্ণ হয়। আক্তারের চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে নাসিরের মাথায় হাত রাখল আর বলল, আজ তুমি আমাকে সেই শিক্ষা দিয়েছ যা কোনো বইয়ে পাওয়া যায় না। আক্তার যখন নাসিরের বাড়ি থেকে ফিরল, তখন তার চেহারায় একটা শান্তি ছিল যা কখনো তার ধনী দিনগুলোতেও আসেনি। বাজারের রৌনক সেই রকমই ছিল, দোকানগুলো খোলা ছিল, ক্রেতাদের ভিড় ছিল, কিন্তু আক্তারের চোখ এখন সেই টাকায় ছিল না যা পকেট ভরে বাড়ি নিয়ে যাওয়া হতো, বরং সেই হিসাবে ছিল যা আল্লাহর সামনে পেশ করতে হবে। সে দোকান খুলল, কিন্তু সবার আগে সেই থলে বের করল যেখানে নাসির ফেরত দেওয়া টাকা রেখেছিল। সে স্থির করল, এই টাকা দিয়ে আমি এখন অন্য কারো সাহায্য করব, যাতে আমার তওবা শুধু কথার না, কাজেরও হয়। সেই দুপুরে যখন রোদ তার চরমে ছিল, এক গরিব বুড়ি মহিলা তার নাতনিকে সাথে নিয়ে দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। মেয়েটির চপ্পল ভাঙা ছিল আর সেই মহিলা বারবার নিজেকে হাওয়া করছিল। আক্তার তাদের থামালো। আম্মি, কিছুক্ষণ দোকানে বসুন, গরম খুব। আর তারপর সে মেয়েটির জন্য একটা ভালো জোড়া স্যান্ডেল আনালো, মহিলার জন্য ঠান্ডা শরবত পেশ করল। যখন সেই মহিলা যেতে লাগল, তখন সে কাঁপা গলায় বলল, বেটা, আল্লাহ তোকে সেই নেকি দিক যা তোর গুনাহের চেয়ে বড়। এটাই ছিল তার সত্যিকারের তওবার প্রথম বরকত, এক দোয়া যার হৃদয় থেকে বেরিয়েছিল। আক্তার এখন দোকানের এক কোণে একটা ছোট ডিব্বা রাখালো, তাতে লেখা, নরম হৃদয়ে সাহায্যের খাজানা। এখন প্রতিদিনের ব্যবসার এক অংশ সে সেই ডিব্বায় রাখত আর সপ্তাহে কোনো না কোনো দরকারি লোককে গোপনে পৌঁছে দিত। ধীরে ধীরে শহরের লোকেরা বলতে লাগল, আখতার এখন আগের মতো নেই, এখন তার দোকানে শুধু জিনিস নয়, দুয়াও মেলে। কিন্তু সবচেয়ে বড় প্রভাব নিজে আখতারের হৃদয় হল। এখন যখন সে সেজদায় যেত, তার কপাল মাটি স্পর্শ করত, যেন সে সত্যি আল্লাহর সামনে হাজির হচ্ছে। এখন সেই শান্তি যা সোনাই ছিল না, প্রতি সেজদায় অনুভব হতো।
আখতার এখন আগের মতো ব্যবসায়ী ছিল না। চোখ ঝুঁকানো, ভাষা নরম, আর প্রতিদিনের শুরু সেজদা থেকে হতো। তার দোকান এখন নেকির মাধ্যম হয়ে গিয়েছিল, আর সে নিজে আল্লাহর পথের মুসাফির। কিন্তু যে ছেলে তাকে এই পথ দেখিয়েছিল, নাসির, তার স্মৃতি এখনও আখতারের হৃদয়ে জীবিত ছিল। সে কে ছিল? এক ফকির, এক ফেরেশতা, নাকি খোদার পাঠানো রহমত? একদিন যখন দোকানের সামনে বৃষ্টি হচ্ছিল আর লোকেরা এদিক ওদিক আশ্রয় খুঁজছিল, সেই ভিজে পরিবেশে এক পুরানো পরিচিত ব্যবসায়ী দোকানে ঢুকল। সে বলল, আরে আক্তার ভাই, শুনেছি এখন তুমি লোকদের সাহায্য করো। আক্তার হেসে উত্তর দিল, লোকদের নয়, নিজের ভিতরের মানুষের। সেই ব্যবসায়ী হাসল, কি পেলে এসব থেকে? দৌলত তো সেরকমই ছিল তোমার কাছে, এখন এই গরিবদের মধ্যে কেন জড়ালে? আক্তারের চেহারা গম্ভীর হয়ে গেল। সে ধীরে উত্তর দিল, এক গরিব ছেলের মায়ের শেষ নিশানি আমি মিথ্যে বলে ছিনিয়ে নিয়েছিলাম, কিন্তু সে আমাকে আমার রূহ ফেরত দিয়েছে। ব্যবসায়ী কিছু বুঝল না, কিন্তু আক্তারের চোখে চমক ছিল, সেই চমক যা তওবার অশ্রুর থেকে জন্ম নেয়। এই মাঝে দোকানে একটা আওয়াজ এলো, সালাম হাজরত, কি আপনি আমাকে কোনো কাজ দিতে পারেন? আক্তার ঘুরে দেখল সেই ছেলে ছিল নাসির, কিন্তু এখন তার চেহারায় হতাশা ছিল না। এখন সে কোনো সাহায্যের জন্য নয়, বরং পরিশ্রম চাইতে এসেছিল। হাতে একটা পুরানো ঝোলা ছিল, কাপড় ভিজছিল, কিন্তু চোখে সম্মান ছিল। আক্তার উঠে দাঁড়াল, নাসির, এই দোকান এখন তোর জন্য। যা তুমি আমাকে ফেরত দিয়েছিলে সেটা দৌলত নয়, সেটা শিক্ষা ছিল। এখন আমি চাই তুমি আমার সাথে চলো, যাতে এই দোকান থেকে শুধু মুনাফা নয়, নেকিও বেরোয়। নাসিরের চোখ ভরে এলো।
কিন্তু হজরত, আমি তো শুধু এক সাধারণ ছেলে। আখতার তার হাত ধরল আর বলল, আর আমি এক গুনাহগার, কিন্তু আল্লাহ আমাদের দুজনকে মিলিয়ে দিয়েছে, যাতে আমরা একে অপরকে পথ দেখাতে পারি। সেই দিন থেকে নাসির আর আক্তারের দোকানে কাজ করতে লাগল। সে ক্রেতাদের সাথে সভ্যভাবে কথা বলতো, দরকারি লোকদের গোপনে সাহায্য দিত আর প্রতি অবসরে কুরআন পড়ত। এখন দোকান শুধু এক ব্যবসার ঠেক নয়, সেটা এক শিক্ষালয় হয়ে গিয়েছিল। এখানে আখতার আর নাসিরের মতো লোকেরা অন্যদেরকেও নেকির পথ শেখাত। এখন সেই বাজারের হাওয়া বদলে গিয়েছিল। যে দোকান কখনো মুনাফা আর মিথ্যের সাক্ষী দিত, এখন সেখান থেকে প্রতি সন্ধ্যায় দোয়া উঠত। আখতার আর নাসিরের জুটি এখন বিখ্যাত হয়ে গিয়েছিল, না শুধু ব্যবসার জন্য, বরং আখলাক আর সততার উদাহরণ হওয়ার জন্য। একদিন সেই নুরানি চেহারা গলি থেকে যেতে দেখা গেল, সেই ফকির যে সেই দিন শুধু একটা বাক্যে জীবন বদলে দিয়েছিল।
আক্তার তৎক্ষণাৎ বাইরে এলো। হুজুর, কিছু মুহূর্ত ভিতরে তাশরিফ আনুন। আজ আমি আপনাকে সেই দেখাতে চাই যা আপনার কথার কারণে বদলে গেছে। ফকির ধীর পায়ে দোকানের ভিতরে এলো। সেখানে সব কিছু বদলে গিয়েছিল। এক কোণা দরকারি লোকদের জন্য নির্ধারিত ছিল। প্রতি সপ্তাহে সেখানে রেশনের থলে জমা হতো, আর এক দেয়ালে কুরআনের আয়াত লেখা ছিল, যা আল্লাহর জন্য দেয় তাকে কয়েক গুণ ফেরত দেওয়া হয়। ফকির হাসল, তার চোখে শান্তি ছিল। সে আক্তারের দিকে তাকালো আর বলল, ব্যবসায়ী হওয়ার জন্য দক্ষতা লাগে, কিন্তু মানুষ হওয়ার জন্য সত্যিকারের অনুতাপ আর নেক ইচ্ছা। তারপর সে নাসিরের দিকে ঘুরল, আর বেটা, তুমি যে নিজের হকের টাকা ফেরত দিয়েছিলে সেটা শুধু টাকা নয় ছিল, তুমি সেই ব্যবসায়ীকে আল্লাহর দিকে ফেরত এনেছ। নাসির মাথা নিচু করে বলল, আমি তো শুধু ধৈর্য করেছি, বাকিটা আল্লাহ করম করেছে।
ফকির দুজনের মাথায় হাত রাখল আর বলল, এখন এই দোকানকে নাম দাও সত্যের উপহার, যাতে যে আসে সে জানে যে এখানে শুধু জিনিস নয়, নেকিও মেলে। আক্তার সেই দিনই বোর্ড বদলে দিল। এখন সেখানে লেখা ছিল সত্যের উপহার, যেখানে ব্যবসার সাথে ইমানও বিক্রি হয়। বাজারের লোকেরা অবাক ছিল, কিন্তু টেনে আসত, কারণ এখন এই দোকান থেকে যে জিনিস বেরোতো তার সাথে এক দোয়া, এক ইবাদাত আর এক শিক্ষাও সাথে যেত। ফকির যাওয়ার সময় একটা শেষ কথা বলল, জীবনের সবচেয়ে বড় বরকত তখন আসে যখন একটা মিথ্যের জায়গায় 100টা সত্য বোনা হয়। তারপর সে চলে গেল, হয়তো অন্য কোনো হৃদয়কে বদলাতে। সত্যের উপহার এখন এক দোকান নয়, এক উদ্দেশ্য হয়ে গিয়েছিল। বাজারের লোকদের জিভে এই নাম ছিল। সেই জায়গা রবের হুকুম থেকে ব্যবসা হয় আর মানবতার সুবাস প্রতি সদায় থাকে। আর তারপর একদিন সেই হলো যা আক্তার কখনো স্বপ্নেও ভাবেনি। শহরের বিখ্যাত বুজুর্গ আলিম মৌলানা আব্দুল করিম নিজে দোকানে তশরিফ আনলেন। চেহারা নুরানি আর চলার ধরন রুহানি। আক্তার ঘাবড়ে গেল, হুজুর, কোথাও কোনো ভুল তো হয়নি? মৌলানা হাসলেন, না বেটা, ভুল তো সেই দিন হয়েছিল যখন তুমি মিথ্যে কসম খেয়েছিলে। কিন্তু আজ আমি তোমার সেই সত্যকে সালাম করতে এসেছি যা পুরো শহরের চিন্তা বদলে দিয়েছে। তারা পকেট থেকে একটা চিঠি বের করলেন। আমরা শহরের প্রতি স্কুলে এই দোকানের গল্প পড়াতে চাই, যাতে বাচ্চারা জানে যে তওবা কি আর সত্যের পথ কত সুন্দর হয়।
আক্তারের চোখ থেকে অশ্রু বইতে লাগল। আমি তো শুধু নিজের গুনাহের বোঝা হালকা করতে চেয়েছিলাম, আপনি তো আমার জীবনই আলোকিত করে দিয়েছেন। মৌলানা মাথায় হাত রাখলেন আর বললেন, যখন মানুষ তওবা করে, আল্লাহ তার ভুলকেও নেকিতে বদলে দেয়। আর তুমি এখন উদাহরণ হয়ে গেছো তাদের জন্য যারা আজও সদায় রুহ বিক্রি করছে। সেই সন্ধ্যায় নাসির দোকানের বাইরে কিছু বাচ্চাদের কুরআন পড়াচ্ছিল। সে এক বাচ্চাকে শেখালো, সত্য বলা শুধু জিভের কথা নয়, হৃদয় থেকে করতে হয়। বাচ্চা হাসল আর বলল, কি আমিও একদিন ব্যবসায়ী হতে পারি? নাসির উত্তর দিল, ব্যবসায়ী হও, কিন্তু এমন যে প্রতি সওদার আগে সেজদা করে আর প্রতি মুনাফার আগে শুক্রিয়া। এখন প্রতি সকালে যখন সত্যের উপহারের শাটার উঠত, তখন মনে হতো যেন শহরের রুহ জেগে উঠছে। সেই দোকান এখন শুধু ব্যবসার নয়, ভরসা আর আশার ঠেক হয়ে গিয়েছিল। দোকানের বাইরে প্রায়ই ভিড় হতো, কিন্তু লোকেরা জিনিস নেওয়ার চেয়ে বেশি আখতার আর নাসিরের কথায় শান্তি খুঁজত।
একদিন কাছের মহল্লা থেকে কিছু যুবক ছেলে এলো। তাদের চেহারায় হতাশা ছিল, পকেট খালি আর কথায় অভিযোগ। তারা বলল, আমাদের কাজ চাই, কিন্তু কেউ আমাদের সুযোগ দেয় না। সব বলে পড়াশোনা নেই, অভিজ্ঞতা নেই। আক্তার তাদের কথা মন দিয়ে শুনল। তারপর শান্ত স্বরে উত্তর দিল, যদি কেউ তোমাদের সুযোগ না দেয়, তাহলে নিজেকে সুযোগ দাও। আমি তোমাদের কাজ দেব, কিন্তু আগে নিজেদের হৃদয়ে ভরসা ভরো। আর তারপর সেই দোকানেই এক ছোট কোণা তৈরি হলো, যেখানে সেই ছেলেদের চাকরি দেওয়া হলো। কেউ ঝোলা সেলাই করত, কেউ হিসাব শিখত, কেউ বুড়োদের বাড়ি পর্যন্ত জিনিস পৌঁছে দিত। লোকেরা বলতে লাগল, আক্তার এখন ব্যবসায়ী নয়, পথপ্রদর্শক হয়ে যাচ্ছে। তারপর একদিন শহরের বাজার সংঘ, মার্কেট কমিটির মিটিং হল। বড় বড় ব্যবসায়ী, ধনী লোকেরা সব জমায়েত হল। তারা আক্তারকেও ডাকল। আমরা চাই যে আপনি আমাদের বলুন, আপনি কিভাবে এই সম্মান পেলেন, এমন কি করেছেন আপনি? আক্তার দাঁড়ালো, কোনো অহংকার নেই, শুধু সরলতা। আমি কিছু করিনি, শুধু একদিন নিজের মিথ্যে কসমে লজ্জিত হয়ে গিয়েছিলাম, আর এক ফকিরের কথা আমার জীবন বদলে দিয়েছে। তারপর সে পকেট থেকে একটা পুরানো কাগজ বের করল, সেই যেখানে সে নিজের মিথ্যে কসমকে প্রথমবার লিখে নিজেকে অপমানিত করেছিল। এটা আমার ভুলের সাক্ষী। আর আজ যদি আপনারা সব এই শহরকে বদলাতে চান, তাহলে নিজেদের ব্যবসায় দয়া আর রুহ অন্তর্ভুক্ত করুন।
তার কথায় এমন সত্যতা ছিল যে অনেক ব্যবসায়ী সেই মুহূর্তে নিজেদের হৃদয়ের বোঝা হালকা করে নিল। আর সেই সভায় স্থির হল, এখন প্রতি বাজারের একটা দোকান সত্যের উপহারের মতো হবে, যেখানে কোনো দরকারি লোক খালি ফিরবে না। ফকিরের এক নসিহত, এক ছেলের সততা আর এক ব্যবসায়ীর তওবা এখন শহরের প্রতি কোণে গুঞ্জন হয়ে গিয়েছিল। শহরের মেজাজ বদলে গিয়েছিল। এখন লোকেরা শুধু মুনাফা নয়, বরকতের খোঁজে ছিল। দোকানগুলো খুলত দোয়া থেকে আর বন্ধ হতো শুক্রিয়া থেকে।